নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। লিখেছেন ডক্টর নিমাই সাধন বসু। সকলের মা, মা সারদা। শ্রী শ্রী মায়ের একটি বাস্তববাদী উপদেশ। তখন গ্রামে খাঁটি দুধের অভাব ছিল। ভালো দুধের আশায় চলতি দামের থেকে অনেকেই বেশি দিত। মা এটা পছন্দ করতেন না। বলতেন যে এরকম দাম বাড়ালে পয়সার লোভে আরও বেশি জল মেশাবে, তাছাড়া জিনিসের দাম বাড়িয়ে দিলে অন্য লোকের অসুবিধা হবে। পয়সা হাতে থাকলেই এরকম দামে জিনিস কেনা খুবই অন্যায়, এতে অন্য লোকের মনে ঈর্ষা ও দ্বেষ হবে। তিনি কেউ কিছু কিনতে গেলে বারণ করে দিতেন যেন বেশি দাম দিয়ে না কেনে। অন্যায়ভাবে দাম বাড়িয়ে দেওয়া যেমন অনুচিত, তেমনি কষ্ট করে যে মানুষটি মাথায় মোট নিয়ে জিনিস বিক্রি করছে তার সঙ্গে দরদস্তুর করে সামান্য দাম কমানোর মনোবৃত্তিও মা নিন্দা করতেন। একদিন একটি মেয়ে কম্বল বিক্রি করবার জন্য এসেছে। নলিনী কম্বল কেনার জন্য দরদস্তুর করছেন। কম্বলওয়ালি দাম চাইছে 1 টাকা 4 আনা, আর নলিনী বলছেন 1 টাকা দিতে। মা দূর থেকে শুনে নলিনীকে বললেন, তুমি এর সঙ্গে কি নিয়ে দাম কষাকষি করছো? নলিনী বললেন, তিনি দাম কমাবার চেষ্টা করছেন, কিন্তু মেয়েটি রাজি হচ্ছে না। মা শুনে অসন্তুষ্ট হয়ে বললেন, তুমি 4 আনা পয়সার জন্য ওর সঙ্গে এতক্ষণ ধরে খ্যাচম্যাচ করছো? ছি, সে 2 পয়সা পাওয়ার জন্যই মাথায় করে মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়ায়, আর তুমি কি না সামান্য পয়সার জন্য এতক্ষণ সময় ওকে আটকে রেখেছ? ঐশ্বর্য, বৈভব, আড়ম্বর, জাঁকজমক নিয়ে অহংকার করাও ঠিক নয়। এই সব কিছুই অনিত্য, আজ আছে কাল নেই। এই চিরন্তন সত্যটি তার সন্তান ভক্তদের মনে রাখতে বলতেন। শুধু তত্ত্বকথা নয়, বাস্তব দৃষ্টান্ত দিতেন। কামারপুকুরের যোগীদের সম্পর্কে বলতেন, এককালে ওই পরিবারে কি সুখ সমৃদ্ধি ছিল, কত লোকজন, সেদিন আর নেই, সব শেষ। লাহাদেরও একই অবস্থা। বিশাল ঐশ্বর্য, লোকজন, উৎসব, পালা পার্বণ লেগেই থাকতো, এখন আর কিছুই নেই। একই হাল পাইন পরিবারেরও, সবই ভোজবাজের মতো উবে গেছে। এইসব দেখে শিখলে মনের মধ্যে বৈরাগ্য আসে, কিন্তু কঠোর বাস্তববাদী মা জীবনের অভিজ্ঞতা থেকে এও জানতেন, উপদেশ দিলেই কাজ হয় না, প্রকৃত বৈরাগ্য আসা খুবই কঠিন।
স্বামী অরূপানন্দ প্রশ্ন করেছিলেন, মা, আমাদের ভেতর কত কি তুচ্ছ বাসনা উঠছে, এসব কি করে যাব? মা উত্তরে বললেন, তোমাদের ওসব কোনো বাসনাই নয়, ও কিছু নয়, ওসব যত বেরিয়ে যায় তত ভালো। যতক্ষণ আমি রয়েছে ততক্ষণ বাসনা তো থাকবেই। তিনি মানে শ্রীরামকৃষ্ণ ভগবান রক্ষা করবেন। যে তার শরণাগত, যে সব ছেড়ে তার আশ্রয় নিয়েছে, যে ভালো হতে চায়, তাকে যদি তিনি রক্ষা না করেন তবে তো সে তারই মহাপাপ। তার উপর নির্ভর করে থাকতে হয়, তবে ভালো কাজটি করে যেতে হয়, আর তাও তিনি যেমন শক্তি দেন। এক ভক্ত দুঃখ করে বলেছিলেন, সাধন ভজন করেও মনের আবর্জনা যেন কমছে না। তাকে মা বলেছিলেন, লাটাইতে সুতো যেভাবে গুটিয়েছ, লাল সুতো কালো সাদা খোলবার সময় তেমনি করে খুলবে তো। গভীর তাৎপর্যপূর্ণ কথা। মনের আবর্জনা দূর হওয়া অতি কঠিন। দীর্ঘ চেষ্টা এবং সাধনার ফলে ক্রমে তা দূর হয়। কোনো দ্রুত পথ বা উপায় নেই, শর্টকাটও নেই। এক ভক্ত জিজ্ঞাসা করেছিলেন, এত যে জপ তপ করলুম কিছুই হলো না। মা উত্তর দিয়েছিলেন, এ কি শাক মাছ যে দাম দিয়ে কিনলুম? এখন যারা আসছে তারা খালি বলছে ঠাকুর দেখিয়ে দাও। সাধন নেই, ভজন নেই, কত কি অন্যায় অপরাধ করছে তার ঠিক নেই। সেসব ক্রমে ক্রমে কাটবে তবে তো। আকাশের চাঁদটি মেঘে ডেকেছে, ক্রমে ক্রমে হাওয়ায় মেঘটি সরে যাবে, তবে তো চাঁদটি দেখতে পাবে। ফস করে কি যায়? এও তেমনি। মা বলতেন, কর্মফল ভুগতেই হবে, কর্ম হতেই সুখ দুঃখ সব। সংসারে দুঃখ সকলকেই পেতে হবে, ভগবানকে ডাকলেও পেতে হবে। দুঃখই তো ভগবানের দয়ার দান। এক ভক্তের দুঃখ ভারাক্রান্ত মুখ দেখে বলেছিলেন, সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে বলে তোমাকে দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখে কষ্টে দিন রাত কৃষ্ণ কৃষ্ণ করেছে তোমার পিতামাতা। তবে যে তোমাকে ডাকি তা এই জন্য যে তোমার নামে সমন ভয় থাকে না। মার উপদেশ শুধু তত্ত্বকথা বা কথার কথা ছিল না। যারা মার নিজের মুখের কথাগুলো শোনার সুযোগ পেয়েছিলেন তাদের জীবনে ওইসব কথা আশা, ভরসা এবং সান্ত্বনার মতো ছিল। একটি ঘটনা আশ্চর্যজনক এবং মর্মস্পর্শী ছিল। মার বিশেষ স্নেহভাজন সন্তান চন্দ্রমোহন দত্তের বাবার ক্যান্সার হয়েছিল। শ্রীমার নির্দেশে তিনি তার বাবাকে কলকাতায় নিজের বাড়িতে এনে চিকিৎসার ব্যবস্থা করেন। শরৎ মহারাজের উদ্যোগে কলকাতার বড় ডাক্তার চিকিৎসা করেন। চন্দ্রমোহন বাবুর বাবার মৃত্যু সংবাদ পেয়ে মা লেখেন, তোমার পত্রে তোমার পিতার মৃত্যু সংবাদ শুনিয়া সুখী হইলাম, কারণ বৃদ্ধ বয়সে তোমার পিতা তোমাদের সকলকে রাখিয়া গঙ্গা লাভ করিয়াছেন। কোনো পুত্রকে তার পিতার মৃত্যু সংবাদ পেয়ে সুখী হয়েছি লেখা অস্বাভাবিক ঘটনা, যতই বয়স হোক না কেন, যত রোগ যন্ত্রণা ভোগের পরই মৃত্যু হোক না কেন। পিতৃশোকে সাধারণ রীতি হলো দুঃখ প্রকাশ করে সমবেদনা জানানো, কিন্তু মা সাধারণ ছিলেন না, অসাধারণ অনন্যা ছিলেন। বৃদ্ধ বয়সে পিতার রোগ যন্ত্রণা ও পুত্র ও পরিবারের সেই যন্ত্রণা অসহায়ের মতন দেখা যে কত কষ্ট ও দুঃখজনক তা শ্রীমার মাতৃহৃদয় অনুভব করেছিল। সেই করুণ দুঃসহ কষ্টের অবসানে তিনি সুখী হয়েছিলেন। সেই মনের ভাব ব্যক্ত করা শ্রীমার পক্ষেই সম্ভব ছিল। পিতৃবিয়োগে কাতর পুত্র তা উপলব্ধি করেছিলেন। সেই ঘটনার স্মৃতিচারণ করে বলেছেন, বাবার মৃত্যুতে আমি খুব ভেঙে পড়েছিলাম, কিন্তু মায়ের চিঠি পাবার পর আমার সব দুঃখ শোক এক মুহূর্তে কোথায় চলে গেল। শিক্ষিত অশিক্ষিত লেখাপড়া না জানার প্রচলিত অর্থ এবং ধারণা সীমাবদ্ধতা যে কতখানি তা সহজে অনুমান করা যায় না। কিন্তু বিভিন্ন যুগে বিভিন্ন দেশে এমন মানুষের আবির্ভাব হয়েছে যারা শিক্ষিত অশিক্ষিত অভিধানিক এবং ব্যবহারিক অর্থ যে কতখানি ভুল হতে পারে তা প্রমাণ করেছেন। শ্রীরামকৃষ্ণ এবং শ্রীমা দুজনেই তার উজ্জ্বল দৃষ্টান্ত। বিস্তারিত আলোচনা নিষ্প্রয়োজন হলেও একটি বিষয়ের এখানে উল্লেখ করা যেতেই পারে। 19 এবং 20 শতকের বাংলা তথা ভারতবর্ষের নবজাগরণের ধর্মীয় সংস্কার আন্দোলনে মূর্তি উপাসনার প্রশ্নটি মুখ্য ছিল বললে অত্যুক্তি হবে না। হিন্দু ধর্মের মূর্তি পুজোর সমালোচনা, নিন্দা এবং আক্রমণের প্রধান লক্ষ্য ছিল। শ্রীরামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দ ওই সমালোচনা আক্রমণের কিভাবে উত্তর দিয়েছিলেন, মূর্তি পূজার প্রকৃত তাৎপর্য ব্যাখ্যা করেছিলেন তা সুবিদিত।
তুলনামূলকভাবে শ্রীমা যে অনুপম এবং সহজভাবে ও ভাষায় এই জটিল বিষয়টি ব্যাখ্যা করেছিলেন তা অজানা হয়ে আছে। এক গৈরিক ধারিণী মাকে প্রশ্ন করেন, মূর্তি পূজার কিছু সত্য আছে কি না? তার গুরু তাকে বলেছেন যে মূর্তি পুজো কিছু নয়, সূর্য ও অগ্নির পুজো করতে। প্রথমে প্রশ্নটি সম্পর্কে কিছু বলতে মা অনিচ্ছা প্রকাশ করেন, বলেন গুরুবাক্যে বিশ্বাস রাখতে হয়। কিন্তু শেষ পর্যন্ত বিশেষ পীড়াপিড়িতে বলেন, তোমার গুরু যদি সর্বজ্ঞ হতেন তাহলে তিনি ওই কথাটি বলতেন না। সেই আদিকাল হতে কত লোকে মূর্তি উপাসনা করে মুক্তি পেয়েছেন, সেটা কিছু নয়। আমাদের ঠাকুরেরও ওরূপ সংকীর্ণ ভেদ বুদ্ধি ছিল না। তবে কি জানো, সাধু পুরুষেরা সব আসেন মানুষকে পথ দেখাতে, এক একজনে এক এক রকমের বোল বলেন, পথ অনেক, সেই জন্য তাদের সকলের কথাই সত্য। যেমন একটা গাছে সাদা কালো লাল নানা রকমের পাখি এসে হরেক রকমের বোল বলছে, শুনতে ভিন্ন ভিন্ন হলেও সকলগুলিকেই আমরা পাখির বোল বলি। একটাই পাখির বোল, অন্যগুলো পাখির বোল নয়, এরকম বলি না। শ্রীমার মহাপ্রয়াণের 5 দিন আগের একটি উপদেশ বহুশ্রুত। এক ভক্ত নারী মাকে দেখতে এসে তার ঘরের দরজার সামনে বসেছিলেন। মা তাকে ইশারায় কাছে আসতে বললেন। মহিলাটি কেঁদে বললেন, মা, আমাদের কি হবে? মা ক্ষীণ কণ্ঠে খুব ধীরে ধীরে বললেন, তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? তবে একটা কথা বলি, যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। মার এই উপদেশটি চরম এবং পরম শিক্ষা। ব্যক্তি, সমাজ, রাষ্ট্র থেকে শুরু করে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে, সংসার থেকে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা এবং অক্ষুণ্ণ রাখার মূল কথা। বহু সাধক, মনীষী এবং বরেণ্য নেতা বিভিন্ন যুগে বিভিন্নভাবে এই কথাটি বলেছেন। মা বলার পরেও বলেছেন, কিন্তু এত সহজ, এত মর্মস্পর্শীভাবে অন্য কেউ বোধহয় বলেননি। মার জীবন এবং বাণীর সর্বাধিক মঙ্গলময় বৈশিষ্ট্য বললে অত্যুক্তি হবে না। এই কথাটি তার অন্তিম শিক্ষা ও আবেদন ছিল না। এই কথাটি তিনি পূর্বেও বলেছিলেন। নিজের জীবনের ছোট বড় অসংখ্য ঘটনায় তা অনুসরণ করে দেখিয়েছিলেন। তিনি সকলকে বলতেন, মানুষ নিজের কর্মের ফলই ভোগ করে, অন্যকে দোষী না করে ঈশ্বরের কাছে প্রার্থনা করো।
ধীরভাবে সব কিছু অবস্থা সহ্য করা প্রয়োজন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের অমূল্য কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।